বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। খেয়ে মজা হয়েছে।
দাদা, এই যে দেখো তোমার লাগে ইউটিউব থেকে প্লে বাটন পাঠাই।
ইউটিউব থেকে প্লে বাটন পাঠাইছে।
এইটা আমাকে প্রথম বাটন, সবাই আমাকে জন্য দোয়া করবেন।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কেমন আছো?
কি কর? আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকু করেন কি?
আরে এই যে কোরবানির জন্য গরুটা কিনছে, গরুটা একটু লাড়ি ছেড়ে বানতে আসি। তোমার তোমার গাছের জাম,
মগো গাছের জাম। হ্যাঁ কাকু, কাকু আজ একটু জাম বানানি খাওয়াইবেন।
জাম বানানি খাওয়া আমু।
হ্যাঁ ওইসে আলহামদুলিল্লাহ ভালোই জাম হয়েছে গাছে।
জামের সাইজটাও তো ভালো হয়েছে, গরুটা ভালো হয়েছে না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দুইটা যাচ্ছে না তো ভালো হয়েছে তাহলে।
হাড় গরু, দাসেও দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা লও লও বাড়ি লও, ঘাস খা।
কাকু লন জাম বানানি খাওয়ান মরে। জামর আবার তোর লগে খাওয়ান লইতেছি, নারায়ণরা কাটতে লই মনে।
জাম আনছো তো ভালো হয়েছে, গরম দিন জাম বানানি সেই একটা মজা হইবে, বাজার তো পাই না।
কাকু আমের পাক শাক সবই খাইছি, সবই মজা, তাই এখন থেকে জাম বানানি খাই নেই, তো জাম বানানিটা আজকে সেই মজা হইবে।
ও
মোরা কলমে ছোটবেলা জাম অনেক চুরি করে খাইছে, আপনি কি খাইছেন কোনোদিন?
তোমরা কি চোরা সালাম তোমাকে না, তোমরা চোর রাইতে বোঝা যায়। হ্যাঁ, আবার এই জাম চুরি করি আসনি ঘর তো গা তোমার গাছের তো ঘরে কইয়েইছো যে জাম লইয়ে যাই কাকু ঘরে।
না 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 কাকু, মোর একের গাছের গাছের। হ্যাঁ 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 ঘরে তো কই লই আই পড়ছি।
আসসালামু আলাইকুম।
হ্যালো সালাম, যাও কই কা?
এই তো কাজে যাচ্ছি, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। এই যে এই যে জাম বানামু।
দাম বানাবেন?
হ্যাঁ
মিষ্টি আছে?
একটা
হ্যাঁ, মিষ্টি আছে না আছে, আমি এখন তো খাই নাই, তুমি দি না কই খাইয়া লাইলা, তোমার তো ভালো সাহস।
এইয়া যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ দর্শক, জাম বানানির জন্য কালামরিচ, বিট লবণ, খাঁটি সরিষার তেল। জাম ধোয়া হয়ে গেছে, খাও, আমি এটা খাইয়ে দেখি, একবারে পাকছে।
কাকু একটা খাইয়ে দেখি। দিদি তো
জামগুলো এখন বানামো, আমি বানানি কই, কেউ মাখা কয়, কেউ ভর্তা কয়। কয়টা তালামরিচ, বিট লবণ, সরিষার তেল।
মুই একটু জাকরাই, ছোটকালে কত জাকরাই।
দেখো জাম বানানি খাবা তা ভালো করে বানানি করে খাওয়াই দইবে না।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। খেয়ে মজা হয়েছে।
কাকু আমার হাতে কি জাদু টাদু আছে?
আর জাদু না, মন দিয়া যে কোনো কাজ করলে সুন্দরই হয়।
দাদা, এই যে দেখো তোমার লাগে ইউটিউব থেকে প্লে বাটন পাঠাই।
ইউটিউব থেকে প্লে বাটন পাঠাইছে, কই দেখি খোলো তো কেমন।
এইটা আমাকে প্রথম বাটন, সবাই আমাকে জন্য দোয়া করবেন।
তাড়াতাড়ি যেন আমরা গোল্ডেন বাটন পাই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।